কি হবে যখন বিভিন্ন দেশের মধ্যে নিউক্লিয়ার অ্যাটাক শুরু হয়ে যাবে আর তার ফলে পুরো দুনিয়াটাই ধ্বংস হয়ে যাবে? কিন্তু এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও যদি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা নিজেদের মধ্যে একটা স্পেশাল বাংকার বানিয়ে নেয়, যেখানে লুকিয়ে তারা বাইরের দুনিয়ার সাধারণ মানুষের মতো মরে যাওয়া থেকে বেঁচে যাবে, তার মানে এখন এই বাংকারের মধ্যেই তারা পৃথিবীর শেষ মানুষ হিসাবে বেঁচে থাকবে। এখন প্রশ্ন হলো, এই সব কিছু শুরুটা কিভাবে হলো আর এরপর কি হতে চলেছে? চলুন একেবারে প্রথম থেকে সবটা জানা যাক। গল্পটা শুরু হয় ম্যাক্সকে দিয়ে। ম্যাক্স ছোটবেলা থেকেই অ্যানিকে পছন্দ করত। দুজনের বাবা মাই খুব বড়লোক হয়, তাদের বন্ধুত্বে কখনো বাধা পড়েনি। তারা একসাথেই বড় হয়েছে এবং টিনেজে এসে একে অপরের প্রেমে পড়ে যায়। কিন্তু এক রাতে যখন তারা ম্যাক্সের উনিশতম জন্মদিন পালন করতে যাচ্ছিল, তখন ম্যাক্স ভুল করে মাতাল অবস্থায় গাড়িটা একটা গাছে ধাক্কা মারে। সেই দুর্ঘটনায় ম্যাক্স বেঁচে গেলেও অ্যানি মারা যায়। এরপর ম্যাক্সকে পুরো তিন বছরের জন্য জেলে পাঠিয়ে দেওয়া হয়। জেলে যাওয়ার পর ম্যাক্স যেহেতু খুবই ধনী ছিল, তাই সে আশেপাশের কয়েদিদের টাকা দিয়ে কিনে নেয়, যাতে তারা তাকে আর পাঁচটা সাধারণ কয়েদিদের মতো তাকে মারধর না করে। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারে যে ধনী হওয়ার কারণে সে নিজে থেকেই কখনো কিছুই করেনি। তার এই ভুলের জন্য তার ভালোবাসায় অ্যানির জীবন চলে গেছে, আর এখন জেলেও সেই টাকার জোরেই বেঁচে আছে। অর্থাৎ টাকা ছাড়া তার নিজের কোনো অস্তিত্বই নেই। এই উপলব্ধি হওয়ার পর ম্যাক্স টাকা দেওয়া বন্ধ করে দেয়, আর তার ফলস্বরূপ আশেপাশের সব কয়েদিরা তাকে সাধারণ কয়েদিদের মতোই মারতে শুরু করে। একদিন তো তাকে একটা ওয়াশিং মেশিনের মধ্যে পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। যখন অনেকক্ষণ পর তাকে বের করা হলো, তখন প্রথমে তার মনে হয়েছিল যে সে হয়তো মারাই যাবে। সে ভেবেছিল আবারও টাকা দিয়ে নিজের সুরক্ষা কিনে নেওয়া উচিত। কিন্তু কিছুক্ষণ পরেই সে অনুভব করে যে তার আর ব্যথা হচ্ছে না। সে এতদিন অযথাই এই ব্যথাকে ভয় পাচ্ছিল। এরপর ম্যাক্স উঠে দাঁড়িয়ে বাকি সাধারণ কয়েদিদের মতো আচরণ করতে শুরু করে। সে বুঝে গিয়েছিল যে যদি তাকে আসল জীবনে টিকে থাকতে হয়, তাহলে তাকে ভীতুর মতো না থেকে একজন পুরুষের মতো বাঁচতে শিখতে হবে, যেমনটা সাধারণ মানুষ করে যাদের কাছে টাকা নেই। সে নিজের শরীর চর্চা শুরু করে এবং জেলের মধ্যে ফাইটগুলোতে অংশ নিতে থাকে। দেখতে দেখতে তার জেলের তিন বছর পূর্ণ হয়ে যায় এবং ততদিনে সে পুরো জেলে ফেমাস হয়ে ওঠে। যেদিন ম্যাক্স জেল থেকে বের হয়, সেদিন বাইরে তার বাবা জেমস তাকে নিতে আসে আর এসেই তাকে একটা ভয়ানক খবর দেয়। খবরটা হলো, খুব তাড়াতাড়ি পুরো দুনিয়ায় নিউক্লিয়ার যুদ্ধ শুরু হতে চলেছে এবং সবকিছু ধ্বংস হয়ে যাবে, কারণ কোনো দেশই হার মানতে রাজি না। জেমস ম্যাক্সকে আরও জানায় যে বাইরের সাধারণ মানুষ এখনও এই বিষয়ে কিছুই জানে না, কিন্তু যেহেতু তারা খুবই ধনী এবং রাজনীতির জগতের ভেতরের খবর তাদের কাছে খুব সহজেই পৌঁছায়, তাই তারা আগে থেকেই এই বিষয়ের গোপন খবর জানতে পেরেছে। আর এত ধনী হওয়ার কারণে জেমস তার পুরো পরিবারের জন্য একটা স্পেশাল বাংকারের জায়গা বুক করে রেখেছিল, যেখানে তারা অন্যান্য ধনী পরিবারের সাথে বাইরের নিউক্লিয়ার যুদ্ধ থেকে সুরক্ষিত থাকতে পারবে।
এরপর জেমস তার ছেলে ম্যাক্সকে হেলিকপ্টারে করে সেই বাংকারের দিকে নিয়ে যেতে থাকে। ম্যাক্স দেখতে পায় যে বাংকারটা পৃথিবীর অনেক নিচে একটা লেকের পানির নিচে তৈরি করা হয়েছে, যাতে উপরের নিউক্লিয়ার বিস্ফোরণের কোনো প্রভাব সেখানে না পৌঁছায়। বাংকারের ভেতরে ঢোকার আগে জেমস আর ম্যাক্সের ফোন আর ডিজিটাল ডিভাইস জমা করে নেওয়া হয়। এরপর তাদের বাংকারের তরফ থেকে বিশেষ পোশাক আর হাতে হেলথ ডিভাইস পরিয়ে দেওয়া হয়। ম্যাক্স ভেতরে গিয়ে তার মা আর নানির কাছে যায়, যারা তার আগেই সেখানে পৌঁছে গিয়েছিল। বাংকারের মধ্যে অন্যান্য ধনী পরিবারের সাথে সে অ্যানির পরিবারকেও দেখতে পায়। ম্যাক্স তাড়াতাড়ি অ্যানির বাবা হাওয়ার্ডের কাছে গিয়ে ক্ষমা চায় আর বলে যে সেই রাতের দুর্ঘটনা সে নেশার ঘোরে করে ফেলেছিল আর অ্যানির মৃত্যুতে সেও তার পরিবারের মতোই শোকাহত। হাওয়ার্ড তাকে ক্ষমা করে দেয় এবং ম্যাক্সের পুরো পরিবারকে একসাথে ডিনার করার জন্য আমন্ত্রণ জানায়। তবে অ্যানির ছোট বোন অ্যানা তখনও ম্যাক্সের উপর ভীষণ রেগেছিল, সে তো ম্যাক্সকে দেখতেও চাইছিল না। অ্যানা সবার সামনে ম্যাক্সকে খোঁটা দিয়ে বলে যে যদি অ্যানির মৃত্যুতে তার এতই কষ্ট, তাহলে দুর্ঘটনার পর সে পালাচ্ছিল কেন? যদিও বাকিরা তখন অ্যানাকে চুপ করিয়ে দেয়। কিছুক্ষণ পরেই এই পুরো বাংকারের হেড ক্যাসি তার কর্মীদের সাথে এসে সেখানে উপস্থিত সমস্ত ধনী পরিবারকে welcome জানায়। কেসি বলে যে এখানে উপস্থিত সবাই খুবই ভাগ্যবান, কারণ তারা টাকার জোরে এই বাংকারে সুরক্ষিত থাকতে পারবে এবং বাইরের দুনিয়া শেষ হয়ে যাওয়ার পরেও বেঁচে থাকবে। এরপর ম্যাক্স অ্যানার কাছে গিয়ে ক্ষমা চায় আর বলে যে সে দুর্ঘটনাটা ইচ্ছাকৃতভাবে ঘটায়নি। সে অ্যানাকে সরি বলে। অ্যানির ফোনটা তাকে দিয়ে দেয়, যেটা দুর্ঘটনার পর সে তুলে নিয়েছিল এবং গত তিন বছর ধরে সেটা তার কাছেই ছিল। অ্যানা নিজের ঘরে গিয়ে তার বোন অ্যানির সমস্ত ছবি আর ভিডিও দেখতে শুরু করে, কিন্তু হঠাৎ করেই পুরো বাংকারে কম্পন শুরু হয়ে যায়। চারিদিকে হইচই পড়ে যায়, মনে হচ্ছিল যেন তাদের ঠিক উপরেই খুব বড় একটা বিস্ফোরণ হচ্ছে। চারিদিকে ঘোষণা হতে থাকে যে এখানে উপস্থিত সবাই যেন আরো নিচের সুরক্ষিত ডোমে চলে যায়, কারণ সম্ভবত বাইরের দুনিয়ায় নিউক্লিয়ার যুদ্ধ শুরু হয়ে গেছে। এই হুড়োহুড়ির মধ্যে অ্যানা খেয়াল করে যে যখন তার বাবা চাপা পড়ে আছে তখন ম্যাক্স আর তার বাবা মিলেই তাকে বাঁচিয়ে নিয়ে আসে। অবশেষে কিছুক্ষণের মধ্যে সব পরিবার সুরক্ষিত ডোমে পৌঁছে যায় এবং বাইরের লাইভ ফুটেজ দেখতে থাকে। কেসি সবাইকে জানায় যে তাদের গোপন তথ্য একদম সঠিক ছিল। কিছুক্ষণ আগেই বেশ কয়েকটি দেশ একসাথে একে অপরের উপর নিউক্লিয়ার অ্যাটাক করেছে, তার মানে উপরের পৃথিবী এখন ধ্বংস হয়ে গেছে। এখানে সেফটি ডোমে পুরো একদিন অপেক্ষা করার পর কেসি তার একটা স্পেশাল টিমকে বাইরের পরিস্থিতি পরীক্ষা করার জন্য সেফটি স্যুট পরিয়ে বাইরে পাঠানোর সিদ্ধান্ত নেয়, যাতে তারা জানতে পারে যে বাইরের অবস্থা ঠিক কি রকম। নিচেই সবাই ক্যামেরায় সেই টিমকে দেখতে থাকে। তারা দেখে যে বাইরে নিউক্লিয়ার বিস্ফোরণের পর মারাত্মক রেডিয়েশন ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে লুকাস নামের একজন কর্মী বাইরে তাদের কমিউনিকেশন এন্টিনা ঠিক করতে গিয়েছিল, তখন তার স্যুট ব্রিজের গরম রডে আটকে যায়। তার মানে সে এখন রেডিয়েশনের সংস্পর্শে এসে গেছে এবং যন্ত্রণায় চিৎকার করতে করতে এদিক ওদিক দৌড়াতে থাকে। বাকি টিম তাকে ধরে আবার বাংকারের ভেতরে নিয়ে আসে, যাতে তারা রেডিয়েশন আর তার প্রভাব নিয়ে গবেষণা করতে পারে। বাংকারের ভেতরে থাকা সব পরিবার বুঝে যায় যে তারা যা ভয় পাচ্ছিল ঠিক তাই হয়েছে। বাইরে আর কিছুই অবশিষ্ট নেই। এখন এই বাংকারে উপস্থিত এই কজন মানুষই শুধু বেঁচে আছে, আর রেডিয়েশনের কারণে তারা এখন উপরেও ফিরে যেতে পারবে না। তাই তাদের এখন কত মাস বা কত বছর এই বাংকারে থাকতে হবে তা কেউ জানে না, যতক্ষণ না উপরের পরিস্থিতি আবার বসবাসের যোগ্য হয়ে ওঠে। এদিকে কেসি তার বাকি কর্মীদের সাথে সেই আহত সঙ্গী লুকাসকে দেখতে যায়, কিন্তু অবাক করার মতো বিষয় হলো যখন তারা বাইরে আসে তখন কেসি বাকিদের সাথে এই মুহূর্তটা উদযাপন করতে শুরু করে, আর এখান থেকেই গল্পের সবচেয়ে বড় টুইস্টটা সামনে আসে। আসল ঘটনা হলো বাইরে কোনো নিউক্লিয়ার অ্যাটাক হয়নি। এই ধনী পরিবারগুলোকে বাংকারে আনা এবং তারপর বাইরের নিউক্লিয়ার যুদ্ধের নাটক করা সবকিছু কেসি আর তার টিমের পূর্ব পরিকল্পিত ছিল। বাইরে যা যা দেখানো হয়েছিল তার সব ফুটেজ তারা গোপনে তাদের পার্সোনাল এআই দিয়ে তৈরি করেছিল, যাতে সবকিছু আসল মনে হয়। কয়েকদিন আগেই কেসি তার টিমকে বুঝিয়েছিল যে এই ধনী লোকগুলোকে সহজে বোকা বানানো যাবে না, তাই তাদের পুরো পরিকল্পনাটা খুব ভালোভাবে করতে হবে। তারা বাংকারে বিস্ফোরণের আর বাইরের কম্পন সবকিছুই সিমুলেশনের মাধ্যমে নিখুঁতভাবে তৈরি করেছিল, যাতে সবকিছুই আসল মনে হয়। আর এখন তাদের পরিকল্পনা সফল হয়েছে। সব ধনী ব্যক্তিরা এই ভেবে বাংকারে লুকিয়ে বসে আছে যে তারা বাইরে যেতে পারবে না। অন্যদিকে অ্যানা যখন বাথরুমে গিয়েছিল তখন সে পাশের ঘর থেকে কারো পড়ে যাওয়ার আওয়াজ পায়। দরজা খুলে সে দেখে যে একজন মহিলা আত্মহত্যা করতে যাচ্ছে। অ্যানা তাড়াতাড়ি দড়ি কেটে তার প্রাণ বাঁচায়। আসলে এই সব ধনী ব্যক্তিদের এখন এই ছোট বাংকারে থাকতে হবে, যেখানে তাদের কোনো ক্ষমতা নেই। তাদের সমস্ত ধনসম্পদ এখন অর্থহীন হয়ে গেছে, আর এই জীবনযাত্রার পরিবর্তনের সাথে তারা মানিয়ে নিতে পারছিল না। কিছুক্ষণ পরে মূল বাংকারের দরজা খুলে দেওয়া হয়, কারণ নিউক্লিয়ার বিস্ফোরণের পর একদিনেরও বেশি সময় কেটে গিয়েছিল। এবং কেসি বলে যে উপরের পরিস্থিতি এখন কিছুটা শান্ত হয়েছে। কেসি আর তার কর্মীরা সেই কর্মচারী লুকাসের মেকআপ করতে শুরু করে, যাকে তারা বাইরে রেডিয়েশনে পাঠানোর নাটক করতে বলেছিল, যাতে এখানে উপস্থিত কেউ ভুল করেও বাইরে যাওয়ার কথা না ভাবে। ততদিনে ম্যাক্সের বাবা জেমস আর তার মা নিনার মধ্যে সমস্যা শুরু হয়ে গিয়েছিল। নিনা অনেক বছর ধরেই জানত যে জেমসের বাইরে অনেক মেয়ের সাথে সম্পর্ক আছে, কিন্তু তখন সে জেমসের অর্থের জন্য তাকে ছাড়তে পারেনি। কিন্তু এখন এই বাংকারে আসার পর যখন বাইরের দুনিয়ায় আর নেই, তখন জেমসের টাকা আর সম্পত্তিরও কোনো মূল্য নেই। তাই নিনা আজ রেগে গিয়ে তাকে বলেই ফেলে যে তার আর জেমসের সাথে থাকার কোনো প্রয়োজন নেই, সে শুধু তার টাকার জন্যই এতদিন তার সাথে ছিল এবং এখন থেকে সে যা খুশি করবে। নিজের স্ত্রীর মুখ থেকে এই সত্যিটা জানার পর জেমস ভীষণ রেগে যায়। সে বাইরে বেরিয়ে হাঙ্গামা শুরু করে দেয় এবং অনুমতি ছাড়াই বাকিদের রেশন নষ্ট করতে থাকে। তখন কেসির গার্ডরা এসে তাকে টেজার দিয়ে শক দেয়, কিন্তু ঠিক সেই সময় ম্যাক্স সেখানে এসে পড়ে এবং তার বাবার জন্য সেই গার্ডদের সাথে মারামারি শুরু করে দেয়। জেলে থাকার সময় সে নিজেকে শারীরিকভাবে অনেক শক্তিশালী বানিয়ে ফেলেছে, তাই চারজন গার্ডের সাথে একসাথে লড়তে তার কোনো অসুবিধা হয় না। যদিও কিছুক্ষণ পরে কেসি এসে পুরো ব্যাপারটা সামলে নেয়। এদিকে অ্যানার বাবা হাওয়ার্ড আর তার স্ত্রী মিমির মধ্যেও সবকিছু ঠিকঠাক চলছিল না। মিমিও হাওয়ার্ডের টাকা দেখেই খুব কম বয়সে তাকে বিয়ে করেছিল এর কিছুক্ষণ পরে মিমির কাছে কয়েকজন গার্ড এসে বলে যে তাদের রেকর্ড অনুযায়ী তার ব্লাড গ্রুপ এবি নেগেটিভ, তাই সে তাদের সদস্য লুকাসের চিকিৎসার জন্য খুব কাজে আসতে পারে। এখানে মিমিকে বলা হয় যে তাদের জন্য যে সদস্য লুকাস বাইরে রেডিয়েশনে গিয়েছিল তার অবস্থা এখন খুবই খারাপ এবং তারা তার চিকিৎসার জন্য রক্ত খুঁজছে। তাই তারা মিমি সহ বাংকার থেকে আরো দুজনকে ডেকেছিল, কিন্তু আসলে এই পুরো ব্যাপারটাই ছিল একটা নাটক, যাতে তারা লুকাসের অবস্থা দেখে বাইরে যাওয়ার ভয় পায়। এখানে ওই তিনজনকে লুকাসের মেকআপ করা শরীরটা দেখানো হয়। তাদের এটাও মিথ্যা বলা হয় যে তারা তাকে বাঁচাতে পারেনি এবং লুকাস মারা গেছে। বাইরের মারাত্মক রেডিয়েশনে যাওয়ার পর কেউই বাঁচতে পারে না। এইবার ভাবুন কেসির প্ল্যানটা কতটা নিখুঁত ছিল। তার পরিকল্পনা মতোই কাজ হলো। বাইরে যেতেই মিমি এবং বাকি দুজন সদস্য নিজেদের লোকদের বলতে শুরু করে যে কিভাবে বাইরে রেডিয়েশনে পড়ে ওই কর্মী লুকাস খুব খারাপভাবে মারা গেছে। কন্ট্রোল রুমে কেসি এবং তার সমস্ত কর্মীরা আবারও উল্লাস করতে শুরু করে যে তারা কত সহজেই এই ধনী লোকগুলোকে বোকা বানাতে পেরেছে। এবার বাকিদের সাথে কেসির অসুস্থ ভাই জ্যাকও সেখানে ছিল, যাকে কেসি সবসময় নিজের কাছেই রাখে। আর এখান থেকে কেসি তার সমস্ত কর্মীদের বলে যে এবার তাদের পরিকল্পনার পরের ধাপে যাওয়ার সময় এসে গেছে। অর্থাৎ এই সমস্ত ধনী ব্যক্তিদের বাংকারে আনার পর এবার তারা তাদের পরিকল্পনার পরবর্তী অংশটা পূরণ করবে। কেসি মনে করিয়ে দেয় যে কিভাবে তারা হাওয়ার্ডের পুরো ব্যাকগ্রাউন্ড বের করেছিল। হাওয়ার্ড যখন জন্মেছিল তখন তার পরিবার আগে থেকেই ধনী ছিল, তাই সে তৈরি ব্যবসায় পেয়ে গিয়েছিল, যেটাকে হাওয়ার্ড আরও এগিয়ে নিয়ে যেতে শুরু করে এবং টাকার জোরে সে খুব তাড়াতাড়ি ষাটটিরও বেশি প্রাইভেট কোম্পানির মালিক হয়ে যায়। আর এখন হাওয়ার্ড বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন হয়ে গেছে। তাই যখন কেসি আর তার দলবল এই বাংকারে স্ক্যাম নিয়ে কাজ করছিল তখন তারা হাওয়ার্ডের অতীত থেকে বর্তমান পর্যন্ত প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য বের করে ফেলে, যাতে তাদের পরিকল্পনায় কোনো কমতি না থাকে। আসলে কেসির বরাবরই ধনী ব্যক্তিদের উপর তীব্র ঘৃণা ছিল, কারণ এই ধনীরা নিজেদের টাকার জোরে সাধারণ মানুষকে এগোতে দেয় না, কারণ তারা ভয় পেত যদি তাদের নিজেদের একচেটিয়া আধিপত্য কমে যায়। তাই তখনই কেসির মাথায় এই বুদ্ধিটা এসেছিল যে সে ধনী ব্যক্তিদের বোকা বানিয়ে নিজের বাংকারে আটকে রাখবে। কেসির আগে থেকে বিশ্বাস ছিল যে ধনীরা পৃথিবীর সাধারণ মানুষের কথা না ভেবে শুধু নিজেদের বাঁচানোর কথাই ভাববে, আর ঠিক তেমনটাই হলো। তাই কেসি আর তার পুরো দল মিলে সিদ্ধান্ত নেয় যে তারা সমস্ত ধনী ব্যক্তিদের তথ্য বের করে তাদের সমস্ত টাকা পয়সা আর ধনসম্পদ সাধারণ মানুষদের মধ্যে বিলিয়ে দেবে। আর সেই কারণেই বাংকারে মানুষগুলো আটকে যাওয়ার পর তারা প্রথমেই হাওয়ার্ডকে বেছে নেয়, যাতে তারা বাইরের দুনিয়ায় থাকা তার সমস্ত টাকা এবং ভল্টের তথ্য নিয়ে নিতে পারে এবং তারপর তার সব সম্পত্তি গরিবদের মধ্যে বিলিয়ে দিতে পারে। এর কিছুদিন পর কেসি সবাইকে ডেকে বলে যে গতরাতে জেমস তার স্ত্রীর সাথে ঝগড়া করার পর অনেক খাবার নষ্ট হয়ে গিয়েছে, আর যেহেতু বাইরের দুনিয়া শেষ হয়ে যাওয়ার পর তাদের কাছে সীমিত খাবারই অবশিষ্ট আছে, তাই শাস্তি হিসেবে এখন থেকে প্রত্যেককে খুব কম খাবার দেওয়া হবে। আসলে কেসি এই সবটা এই কারণেই বলেছিল যাতে সবাই পরিস্থিতি নিয়ে গম্ভীর থাকে এবং তাদের মনে এসব নিয়ে সন্দেহের কোনো সুযোগই না আসে, আর কেউ যেন তাদের উপর কোনো সন্দেহ না করে। এখানে কেসি সবার সামনে ম্যাক্সকেও বকাঝকা করে, কারণ সে তার বাবার জন্য গার্ডদের মেরেছিল। কেসি তাকে সেই টেজার মেশিনটা ফিরিয়ে দিতে বলে, যেটা গতরাতে ম্যাক্স মারামারির সময় গার্ডদের কাছ থেকে কেড়ে নিয়েছিল। কেসি তখন মনে মনে ভাবতে থাকে কিভাবে সে খুব চালাকির সাথে সবাইকে বাইরের দুনিয়া থেকে এমনভাবে সরিয়ে দিয়েছিল যাতে কারো মনে কোনো সন্দেহই না হয় যে পৃথিবীর সব ধনী ব্যক্তিরা গেল কোথায়। আসলে তার পুরো দল মিলে সেই সব ধনী ব্যক্তিদের এআই ক্লোন তৈরি করে ফেলেছিল। আর গল্পের শুরুতেই যখন তারা সবার ফোন জমা নিচ্ছিল, তখন সেই ফোন থেকে সবার আসল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলে মিথ্যে এআই ভিডিও আপলোড করে দেয়, যেখানে বলা হয় যে তারা সবাই তাদের পরিবারের সাথে কয়েক মাসের জন্য ছুটিতে যাচ্ছে এবং কেউ যেন তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা না করে। অর্থাৎ এখন বাইরের আসল দুনিয়ায় তাদের কেউই খুঁজবেই না, আর যতক্ষণ বাইরের কারো সন্দেহ না হবে ততক্ষণে কেসির পরিকল্পনা সম্পূর্ণ হয়ে যাবে। এর পাশাপাশি তারা সবার নাম্বারগুলো চালু রেখেছিল, অর্থাৎ যদি বাইরে থেকে কেউ তাদের নাম্বারে ফোন বা মেসেজও করে তাহলে বাংকারের এআই সিস্টেম তাদের মালিকের ভাষাতেই উত্তর দিয়ে দিত। ভাবা যায় এআই এর সাহায্যে কেসি কতটা নিখুঁত একটা পরিকল্পনা সাজিয়েছিল। আজও যখন সব ফোন এআই এর সাথে কানেক্টেড ছিল, তখন গত কয়েকদিনের মতোই হাওয়ার্ডের বিজনেস পার্টনার স্ট্যানের ফোন আসে। স্ট্যান খুব রেগেছিল, কারণ হাওয়ার্ড শুধু মেসেজ করে জানাচ্ছিল যে সে ছুটিতে আছে, কিন্তু আসলে তার একটা বড় বিজনেস ডিল করার কথা ছিল। এই সব দেখে কেসির দল চিন্তায় পড়ে যায় যে তারা কিভাবে স্ট্যানকে সামলাবে। অন্যদিকে বাংকারের ভেতরে থাকা ধনী পরিবারগুলো ভাঙতে শুরু করেছিল যখন তারা বুঝতে পারল যে দুনিয়া শেষ হয়ে যাওয়ার পর তাদের সমস্ত টাকা আর ক্ষমতা সব শেষ হয়ে গেছে। তখন সবাই একে অপরের সাথে ঝগড়া করতে শুরু করে। কারো স্ত্রী তাকে ছেড়ে চলে যায়, তো কারো সন্তান তার বাবাকে ছেড়ে চলে যাচ্ছে। অর্থাৎ এখন প্রত্যেকের ভেতরের কালো সত্যিগুলো বেরিয়ে আসতে শুরু করছিল। অনেকেই বুঝতে পারছিল যে টাকা আর ক্ষমতার জোরেই তাদের আশেপাশে এতগুলো মানুষ থাকতো, না হলে কেউই তাদের পছন্দ করত না। ততদিনে কেসির দল হাওয়ার্ডের এআই মডেলটা তৈরি করে ফেলেছিল এবং তার ফোনে যে বিজনেস পার্টনার স্ট্যানের ফোন বারবার আসছিল, কেসি এবার হাওয়ার্ডের এআই মডেলের সাহায্যে নিজেই স্ট্যানের সাথে কথা বলতে শুরু করে। এখান থেকে তারা জানতে পারে যে স্ট্যান আর হাওয়ার্ড কিছুদিন আগে একটা পার্টিতে ঠিক করেছিল যে তারা তাদের কালো টাকা দিয়ে আরো একটা বড় কোম্পানি কিনে নেবে। সেই কারণে স্ট্যান তাকে বারবার ফোন করছিল। এটা জানার পর কেসির খুবই রাগ হয় যে হাওয়ার্ডের আগে থেকে ষাটটা কোম্পানি থাকা সত্ত্বেও তার লোভ এখনো শেষ হয়নি। সে হাওয়ার্ডের এআই মডেলের সাহায্যে এটাও জেনে নেয় যে হাওয়ার্ড স্ট্যানকে যে কালো টাকার কথা বলেছিল সেটা হাওয়ার্ডের বাড়ির একটা গোপন ভল্টে রাখা আছে, কিন্তু তার পাসওয়ার্ড আসল হাওয়ার্ডের কাছেই থাকবে। তাই এবার কেসি তার দলের সাথে মিলে ঠিক করে যে তারা বাংকারে থাকা হাওয়ার্ডের কাছ থেকে কথায় কথায় তার ভল্টের পাসওয়ার্ডটা বের করে নেবে এবং তারপর তারা তার আর তার বিজনেস পার্টনার স্ট্যানের কালো টাকা লুট করে জনগণের মধ্যে বিলিয়ে দেবে। এই সময় কেসি তার অতীত মনে করতে থাকে, যখন সে বারো বছরের ছিল তখন তার স্কুলে কিছু ধনী পরিবারের ছেলেমেয়েরা সবসময় তার আর তার ভাইকে অপমান করত, কারণ তারা খুবই দরিদ্র ছিল। যদিও দুই ভাই বোন খুবই মেধাবী ছিল, কিন্তু তাদের বাবার দারিদ্র্য দেখে একদিন তাদের মাও তাদের ছেড়ে চলে যায়। তার উপর তাদের বাবা আগে থেকেই মাতাল ছিল, তাই দুই ভাই বোন কেসি আর জ্যাক একাই একে অপরের ভরসায় বড় হতে থাকে। তারা বড় হওয়ার সাথে সাথে নিজেদের ক্যারিয়ার গড়ার জন্য আরও বেশি পরিশ্রম আর পড়াশোনা করতে শুরু করে। আসলে তাদের স্কুলে সবসময় শেখানো হতো যে বড় আর ধনী তারাই হয় যারা বাকিদের চেয়ে বেশি পরিশ্রম আর পড়াশোনা করে। তাই তারা আরও বেশি পড়াশোনা করতে থাকে। খুব তাড়াতাড়ি তারা অনেকগুলো ডিগ্রিও অর্জন করে ফেলে। কিন্তু একবার যখন তারা নিজেদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করে ফেলে, তখন তাদের মনে হয়েছিল যে এবার তো তারা সফল হয়েই যাবে। কিন্তু কিছুদিনের মধ্যেই তারা আমাদের সমাজের কঠিন সত্যিটা জানতে পারে। আসলে ফান্ডিং ছাড়া তারা তাদের এআইকে বাজারে আনতে পারছিল না, আর যে কোনো ইনভেস্টর ফান্ডিং দিতে রাজিও হতো, সে বেশিরভাগ শেয়ার নিজের কাছেই রেখে দিত। তখন কেসি বুঝতে পারে যে শুধু পরিশ্রম করলেই কিছু হয় না, বড় বড় ধনী ব্যক্তিরা কখনো তাদের মতো সাধারণ মানুষকে উপরে উঠতে দেবে না। অন্যদিকে ধনী ব্যক্তিদের ছেলেমেয়েরা কিছু না করেই বড় বড় কোম্পানির মালিক হয়ে যায়। আর সেদিন থেকেই কেসি ঠিক করে নেয় যে সে তার এই বাংকারের আইডিয়াটা পূরণ করবেই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো দুই ভাই বোন আগে থেকেই তৈরি করে রেখেছিল, তাদের শুধু সেটাকে নিজেদের ব্যক্তিগত বাংকারের পরিকল্পনায় ব্যবহার করতে হবে। এরপর কেসি এই পরিকল্পনার জন্য বেছে বেছে সেই সব লোকেদের খুঁজতে শুরু করে যারা তাদের মতোই প্রতিভাবান আর পরিশ্রমী ছিল, কিন্তু জীবনের কোনো না কোনো পর্যায়ে ধনী ব্যক্তিদের কারণে এগোতে পারেনি এবং তারা শুধু কর্পোরেট জগতের গোলাম হয়েই থেকে গেছে। আমরা আবার বর্তমানে ফিরে আসি। কেসি বলে যে তার মাথায় একটা বুদ্ধি এসেছে যে কিভাবে তারা হাওয়ার্ডের কাছ থেকে তার ভোল্টের পাসওয়ার্ড বের করবে। যেহেতু হাওয়ার্ড একসময় খুবই ধনী ছিল, কিন্তু এখন এই বাংকারে সে একা হয়ে পড়েছে, তাই তারা তাকে সেটাই দেবে যেটা সে এখন আর পাচ্ছে না, আর সেটা হলো মনোযোগ। এখানে আসার পর হাওয়ার্ডের স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, কেউ তার সাথে ঠিকমতো কথাও বলে না। তাই কেসি এবার ইনগ্রিড নামের তার এক কম বয়সী মেয়েকে হাওয়ার্ডের কাছে পাঠায় তাকে পটানোর জন্য। আর ঠিক যেমনটা তারা ভেবেছিল ঠিক সেটাই হয়। হাওয়ার্ড খুব সহজেই ইনগ্রিডের সাথে বন্ধুত্ব করে ফেলে। এমনিতেও যখন থেকে তার আশেপাশের লোকেরা জেনেছে যে তার টাকার আর কোনো মূল্যই নেই, তখন থেকেই কেউই হাওয়ার্ডকে পাত্তা দিত না। আর এরই সুযোগ নেয় কেসির দল। ইনগ্রিড কয়েকদিনের বন্ধুত্বের পরেই একদিন হাওয়ার্ডকে একটা খেলার কথা বলে। সে বলে যে যেহেতু বাইরের দুনিয়া শেষই হয়ে গেছে, তাহলে তারা একে অপরকে নিজেদের ব্যাংক আর লকারের পাসওয়ার্ড বলতেই পারে। প্রথমে হাওয়ার্ডের এটা বেশ অদ্ভুত লাগে, কিন্তু সে এটা ভেবে রাজি হয়ে যায় যে বাইরের দুনিয়া তো ধ্বংস হয়ে গেছে, ব্যাংক আর ভল্ট আর কোথায় বা থাকবে। তাই সে ইনগ্রিডকে তার সমস্ত ব্যাংক আর ভল্টের পাসওয়ার্ড প্রত্যেকটা খুঁটিনাটি সহ তথ্য বলে দেয়। আর এর সাথেই কেসির কাজ হয়ে যায়। তাদের তো শুধু এটাই দরকার ছিল। তারা এবার দ্রুত আবার হাওয়ার্ডের এআই মডেল দিয়ে সেই বিজনেস পার্টনার স্ট্যানকে ভিডিও কলে জানায় যে সে তাকে তার ভল্টের পাসওয়ার্ড বলছে। স্ট্যান যেন তার সমস্ত টাকা দিয়ে ব্যাংককে থাকা একটা প্রাইভেট স্টার্ট আপ কোম্পানি কিনে নেয় এবং সেই কোম্পানিতে স্ট্যানও যেন নিজের টাকা লাগিয়ে দেয়। তবে কেসি হাওয়ার্ডের এআই মডেলের মাধ্যমে স্ট্যানকে এটা বলে যে তাকে সেই কোম্পানিটাই কিনতে হবে যেটা সে বলবে। আর কেসির পুরো পরিকল্পনাটাই ছিল যে হাওয়ার্ডের কালো টাকার সাথে সাথে স্ট্যানের সমস্ত টাকাও এমন একটা জাল কোম্পানিতে বিনিয়োগ করাবে যেটা তাদেরই হবে, আর তারপর তারা হাওয়ার্ড আর স্ট্যানের সমস্ত টাকা স্ক্যাম করে নেবে। পরিকল্পনা মাফিক কেসি আরও জানায় যে স্ট্যানও যেন ব্যাংককে চলে যায় এবং সেখানে তার বলা কোম্পানিতে ডিলটা করে। অর্থাৎ এখন পর্যন্ত কেসির পরিকল্পনা একদম নিখুঁতভাবে চলছিল। আর একবার হাওয়ার্ডের সাথে এটা করার পর সে বাকি পরিবারগুলোর সাথেও একই কাজ করবে। তবে বাংকারের মধ্যে ম্যাক্সের মনে ততক্ষণে অন্য একটা খটকা লাগতে শুরু করে। যে ব্রেসলেটগুলো তাদের পরানো হয়েছিল, কেসির লোকেরা বলেছিল এর মাধ্যমে তাদের স্বাস্থ্যের খেয়াল রাখা হবে। ম্যাক্সের তখন সন্দেহ হতে শুরু করেছে যে এগুলোর মধ্যে মাইক্রোফোন লাগানো আছে, অর্থাৎ কেসি আর তার দল এই ব্রেসলেটগুলোর মাধ্যমে তাদের সমস্ত কথা শুনে নিচ্ছে, তাদের নিজেদের কোনো গোপনীয়তা নেই। তাই এখান থেকে ম্যাক্স ঠিক করে যে সে এই বিষয়ে আরো তথ্য বের করবে, কিন্তু এর জন্য তার একজন সঙ্গীর প্রয়োজন। তাই ম্যাক্স সোজা অ্যানার কাছে গিয়ে তাকে সবটা বলতে শুরু করে। তবে সে তাকে মুখে কিছু বলতে পারছিল না, তাই সে প্রথমে অ্যানাকে নাটক করতে বলে যে তারা এমনভাবে কথা বলবে যেন তারা একে অপরের প্রেমে পড়ে গেছে। আর এর মধ্যে ম্যাক্স তাকে এই ব্রেসলেট আর কেসির উপর তার সন্দেহের কথা লিখে জানাতে থাকে। সে লেখে যে সে খুব তাড়াতাড়ি সবকিছু বের করে ফেলবে এবং তারপর তাদের নিজেদেরই এই বাংকার থেকে বাইরে গিয়ে দেখতে হবে যে সত্যি বাইরে নিউক্লিয়ার অ্যাটাকের পর দুনিয়া ধ্বংস হয়ে গেছে কিনা, কারণ তারা এখনো পর্যন্ত যা কিছু জানতে পেরেছে বা যা কিছু দেখেছে সবই তো তাদের কেসি দেখিয়েছে। ম্যাক্সের লিখে জানানোর কারণে তাদের উপর নজর রাখা কর্মীরা বুঝতে পারে না যে ম্যাক্সের তাদের উপর সন্দেহ জন্মেছে, কিন্তু তাদের কাছে এটা অদ্ভুত লাগে যে অ্যানা তো প্রথমে ম্যাক্সকে একদমই পছন্দই করত না, কারণ ম্যাক্সের ভুলে তার বোন অ্যানি মারা গিয়েছিল। সে হঠাৎ করে ম্যাক্সের এত কাছে কেন আসছে? কিন্তু তারা এই বিষয়ে বেশি মনোযোগ দেয় না। ম্যাক্স লিখে জানায় যে তারা প্রথমে এই বাংকারের সিস্টেম আর সমস্ত লাইট বন্ধ করে দেবে যাতে বাইরে যাওয়ার গেটগুলো খুলে যায়, আর তারপর তারা সেফটি স্যুট পরে নিজেরাই বাইরে যাবে। তাই ম্যাক্স অ্যানাকে কাজ দেয় যে সে যেন বাকি কর্মীদের থেকে তাদের সেফটি স্যুটগুলো চুরি করে আনে এবং সে নিজে ততক্ষণে এই বাংকারের পুরো সিস্টেমের কন্ট্রোল রুমটা খুঁজে বের করবে। এরপর ম্যাক্স অ্যানাকে নিজের সাথে তার ঘরে নিয়ে যেতে থাকে যাতে তাকে তার নেক্সট পরিকল্পনাটা বোঝাতে পারে। ম্যাক্স তার ঘরে গিয়ে প্রথমে জোরে romantic মিউজিক চালিয়ে দেয় যাতে তারা মুখে কথা বলতে পারে। এর ফলে কন্ট্রোল রুমে থাকা লোকজনের মনে হয় যে তারা হয়তো ঘনিষ্ঠ হতে যাচ্ছে। এদিকে ম্যাক্স অ্যানাকে দেখায় যে সে কিভাবে তার ঘরের ছাদে একটা ইমার্জেন্সি এক্সিট খুঁজে পেয়েছে। তার মানে এখন তাদের শুধু এই বাংকারে একটা ঝামেলা তৈরি করতে হবে যাতে সমস্ত গার্ডরা গেট থেকে সরে যায় এবং তারা দুজন বাংকার থেকে বাইরে যেতে পারে। এবার ঝামেলা তৈরির জন্য অ্যানার কাছেও একটা বুদ্ধি ছিল। সে জানায় যে সে কেমিস্ট্রির ছাত্রী ছিল এবং তাদের কাছে যে রাসায়নিক পদার্থগুলো আছে সেগুলো মিশিয়ে সে একটা ছোট্ট বোমা বানিয়ে দেবে, যার বিস্ফোরণে কিছুক্ষণের জন্য সমস্ত গার্ড আর কেসির মনোযোগ অন্যদিকে চলে যাবে। অন্যদিকে কেসির প্ল্যান অনুযায়ী স্ট্যান এখন হাওয়ার্ডের এআই মডেলের কথা মতো ব্যাংককে গিয়ে সেই কোম্পানিটা দেখতে আসে যেটা হাওয়ার্ড তাকে কিনতে বলেছিল। তবে স্ট্যানের সেই কোম্পানিটা ঠিক পছন্দ হয় না এবং সে আবার হাওয়ার্ডকে ভিডিও কল করে অভিযোগ করতে থাকে যে এই কোম্পানিটা তেমন বিশেষ কিছু মনে হচ্ছে না, এর কোনো বড় রেকর্ডও নেই, তাহলে হাওয়ার্ড তাকে এত টাকা এই কোম্পানির উপর বাজি ধরতে কেন বলছে? ঠিক তখনই সেই কোম্পানিতে কেসির পরিকল্পনা অনুযায়ী তার সঙ্গী লুকাস আরেকজন ইনভেস্টর সেজে এসে হাজির হয়, যে আরো বেশি টাকা লাগানোর নাটক করে। এদিকে কেসি হাওয়ার্ডের এআই দিয়ে এটাও বলায় যে স্ট্যান যেন তার আর নিজের সমস্ত টাকা এই কোম্পানির উপর লাগিয়ে দেয়, কারণ তার এই কোম্পানির উপর পুরো ভরসা আছে। আর ঠিক এই সময় ম্যাক্স তার বাংকার রুমে গিয়ে সেখানকার পুরো সিস্টেমটাই বন্ধ করে দেয়, আর এর সাথে সাথেই হাওয়ার্ডের এআই মডেলটা বন্ধ হয়ে যায় এবং স্ট্যানের সাথে তার যে ভিডিও কল চলছিল সেটাও হঠাৎ করে কেটে যায়। এখন স্ট্যান বুঝতে পারে না যে সে ওই কোম্পানিটা কিনবে কি কিনবে না। এদিকে বাংকারে এআই বন্ধ হয়ে যাওয়ার কারণে কেসিও স্ট্যানের ফোন রিসিভ করতে পারে না, কারণ এআই মডেল ছাড়া তারা তার সাথে কথা বলবে কিভাবে। কিন্তু ম্যাক্স আর অ্যানা তাদের প্ল্যান মতো সবকিছু আবার চালু করে দেয়, কারণ তাদের কাজ হয়ে গিয়েছিল। এআই আবার চালু হতেই কেসি প্রথমে স্ট্যানকে ফোন করায়, কারণ সে ফোন কেটে যাওয়ার পর ব্যাংকক ছেড়ে চলে যাচ্ছিল। এবার আবারও হাওয়ার্ডের এআই স্ট্যানকে মিথ্যা আশ্বাস দেয় যে সে যেন তার উপরে পুরো ভরসা রাখে, এই কোম্পানি ভবিষ্যতে অনেক বড় হবে এবং তাদের অনেক লাভ হবে, তাই সে যেন তার আর নিজের সব টাকা এর উপরে লাগিয়ে দেয়। এই কথা শুনে স্ট্যান ব্যাংকক ছেড়ে না গিয়ে আরেকদিন থাকার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে ম্যাক্স আর অ্যানা এখন যাওয়ার আগে বোমা ফাটার জন্য অপেক্ষা করতে থাকে। এরই মধ্যে ম্যাক্স অ্যানার কাছে গিয়ে স্বীকার করে যে সে তার বড় বোন অ্যানিকে খুবই ভালোবাসত এবং সে তাকে এখনো ভুলতে পারেনি, কিন্তু এখন যেহেতু অ্যানার মুখটাও তার বোনের মতোই, তাই সে তারও প্রেমে পড়ে গেছে। ততদিনে অ্যানাও ম্যাক্সকে ক্ষমা করে দিয়েছিল, কারণ সে বুঝতে পেরেছিল যে দুর্ঘটনায় তার বোনের মৃত্যু হয়েছিল সেটা ম্যাক্স ইচ্ছাকৃতভাবে করেনি এবং সে এর জন্য তিন বছরের শাস্তিও ভোগ করেছে। কিন্তু তবুও অ্যানা বলে যে সে তার বোনের প্রেমিকের সাথে সম্পর্কে জড়াতে পারবে না, তাই তাদের আলাদা থাকাই ঠিক হবে। এদিকে কেসি তো তখনও তার দলের সাথে স্ট্যানকে সামলাতেই ব্যস্ত ছিল, যার কারণে তার ম্যাক্স আর অ্যানার দিকে কোনো খেয়ালই ছিল না। এখন কেসি স্ট্যানকে ব্যাংককে আটকে রাখার জন্য আবার তার সঙ্গী ইনগ্রিডকে ব্যবহার করে। সেই ইনগ্রিড যাকে কেসি প্রথমে হাওয়ার্ডের কাছে পাঠিয়ে পাসওয়ার্ড বের করিয়েছিল, সেই ইনগ্রিডই এবার স্ট্যানের সাথে বন্ধুত্ব করে তার কাছে আসতে শুরু করে। এখানে তারা নাটক সাজিয়েছিল। ইনগ্রিডের মা আর বাবা তাকে ছেড়ে বিদেশে চলে যাচ্ছিল, তাই স্ট্যান এবার ইনগ্রিডকে সঙ্গ দেওয়ার জন্য তার কাছে আসে এবং দুজন একসাথে ড্রিঙ্ক করতে করতে ক্লাবিং করতে থাকে। এরপর ইনগ্রিড স্ট্যানের আরো কাছে এসে তাকে বিশ্বাস করায় যে কোম্পানিটা স্ট্যান এখানে কিনতে এসেছে সেটা আসল এবং ভবিষ্যতে অনেক বড় হবে। তখনই কেসি আবারও হাওয়ার্ডের এআই দিয়ে স্ট্যানকে আবার সেই কোম্পানিতেই সব টাকা লাগাতে বলে এবং স্ট্যান আবার সেই কোম্পানিতে চলে যায়। যে আরেকজন ইনভেস্টর সেজে এসেছিল সে বারবার কোম্পানির উপর বড় বড় বলি লাগাতে থাকে, যার ফলে স্ট্যানকেও নিজের অফার বাড়াতে হয়। আর যেমনটা কেসি চাচ্ছিল, যখন তাদের মনে হয় যে স্ট্যান তার টাকার সর্বোচ্চ সীমায় পৌঁছে গেছে তখন তারা স্ট্যানকে জিতিয়ে দেয়। কিন্তু যখন সে তাদের সব টাকা ট্রান্সফার করতে যাচ্ছিল ঠিক তখনই হঠাৎ করে পুরো বাংকারের সিস্টেম আবার বন্ধ হয়ে যেতে শুরু করে। এবার তো কেসি খুবই ভয় পেয়ে যায়, কারণ স্ট্যান এই মুহূর্তে তাদের টাকা ট্রান্সফার করতে যাচ্ছিল। কিন্তু ভাগ্যক্রমে কিছুক্ষণের মধ্যেই সব টাকা তাদের অ্যাকাউন্টে চলে আসে। তার মানে তাদের পরিকল্পনা সফল হয়। আর ঠিক সেই সময় বাংকারের ভেতরে অ্যানার লাগানো ছোট বোমাটাও ফেটে যায়। তাই পুরো বাংকারে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ায় সমস্ত গার্ডরা সেদিকেই যেতে থাকে। আর ম্যাক্স আর অ্যানা এরই সুযোগ নিয়ে পেছনের এমার্জেন্সি এক্সিট দিয়ে বাংকার থেকে বেরিয়ে যেতে থাকে। অন্যদিকে স্টান এখন সেই কোম্পানি থেকে সমস্ত ডিলিং শেষ করে নিজের প্রাইভেট জেটে করে ফিরতে থাকে, এই ভেবে যে সে একটা খুব বড় কোম্পানি কিনে নিয়েছে। কিন্তু সে যখন ফিরছিল তখন সে তার প্রাইভেট জেট থেকে দেখতে পায় যে গতরাতে যে মহিলা ইনগ্রিডের মা সেজে তার সাথে দেখা করেছিল সে আসলে থাইল্যান্ডের একজন বিখ্যাত অভিনেত্রী এবং তার পোস্টার লাগানো চারিদিকে আছে। এটা দেখার পর স্ট্যান বুঝতে পারে যে তার সাথে নিশ্চিতভাবে স্ক্যাম করা হয়েছে। সে খেয়াল করে যে ইনগ্রিডের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো এখন সব ডিসেবল হয়ে গেছে। তাই স্ট্যান দ্রুত পাইলটকে বলে তার প্রাইভেট জেটটা ঘোরাতে এবং সোজা দৌড়ে সেই কোম্পানিতে যায় যেটা সে নিজের আর হাওয়ার্ডের টাকা দিয়ে কিনেছিল। কিন্তু অবাক করার মতো বিষয় হলো এখন সেখানে আর কেউই ছিল না। কেসি খুব চালাকির সাথেই তাকে বোকা বানিয়েছিল। স্ট্যান এবার আবার হাওয়ার্ডকে ভিডিও কল করে এবং এবার তার কাছ থেকে কিছু ব্যক্তিগত প্রশ্ন করার পর সে নিশ্চিত হয়ে যায় যে এতদিন ধরে সে যাকে হাওয়ার্ড ভেবে কথা বলছিল সে আসলে আসল হাওয়ার্ড না, বরং এটা ছিল একটা এআই যার সাহায্যে স্ক্যামাররা তাকে লুট করে নিয়েছে। এদিকে কেসির প্রথম শিকার সম্পূর্ণ হয়। সে শুধু হাওয়ার্ডেরই না বরং তার সঙ্গী স্ট্যানের টাকাও লুট করে নেয় এবং সে এবার তার বাংকারে থাকা বাকি সব ধনী ব্যক্তিদের সাথেও একই কাজ করবে। অন্যদিকে ম্যাক্স আর অ্যানা ততক্ষণে একসাথে সেফটি স্যুট পরে অবশেষে বাংকারের বাইরে যেতে থাকে, যেখানে গেলেই তারা জানতে পারবে যে বাংকারের বাইরের দুনিয়া তো আগের মতোই আছে এবং কেসি তাদের সবাইকে বোকা বানিয়েছে। আর এই শকিং সিনের সাথে সাথেই এই অসাধারণ সিরিজের প্রথম সিজন এখানেই শেষ হয়ে যায়। এখন সব সত্যিটা জানার পর ম্যাক্স আর অ্যানা কি করবে? অন্যদিকে কেসি কি বাকিদের সাথেও হাওয়ার্ড আর স্ট্যানের মতো স্ক্যাম করতে পারবে, তাদের লুট করতে পারবে? সবকিছুই জানা যাবে এই সিরিজের দ্বিতীয় সিজনে। তো ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সিরিজটা ভালো লাগলে কমেন্টে জানাতে পারেন আরও এমন নতুন সিরিজের জন্য। দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।